জাতীয় দলে না খেলেও জিসান আলম বাংলাদেশ ক্রিকেটে বড় একটা নাম হয়ে গেছে। আমরা অনেক আগে থেকেই তাকে চিনি, জানি এবং সবাই আশা করে, প্রত্যাশা করে যে জিসান এক সময় বাংলাদেশ জাতীয় দলের যে ওপেনিং সমস্যা অথবা টপ অর্ডারে যে রান দরকার সেটা সমাধান করবে, বিশেষ করে টি টোয়েন্টিতে। কারণ জিসান আলম বেশ কয়েকটা ইনিংস খেলেছেন দারুণ। সবচেয়ে বড় যে জায়গাটা তৈরি হয়েছিল বা যেখান থেকে ভরসা তৈরি হয়েছে সেটা ছিল সবশেষ এনসিএল টি টোয়েন্টি ফরম্যাটটা। ওখানে দারুণ করেছিলেন, একটা সেঞ্চুরি ছিল এবং দুইটা ফিফটি ছিল, দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন এবং সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছিলেন। সেজন্যই তখন থেকে আশা করা হয় যে জিসান বাংলাদেশ জাতীয় দলে দীর্ঘদিন টি টোয়েন্টিতে অন্তত সার্ভিস দেবেন এবং অনেক ম্যাচ জেতাবেন। কেন এটা মনে করা হচ্ছে? সেটা হচ্ছে তার মানে ব্যাটিং অ্যাবিলিটি, ছক্কা হাঁকানোর যেই ক্ষমতা আছে এবং অনেক দ্রুত রান তুলতে পারেন, সেই দক্ষতা থেকেই তাকে বিবেচনা করা হচ্ছে যে জাতীয় দলে খেলবেন এবং ভালো কিছু করবেন। এখন প্রশ্ন হচ্ছে কবে খেলবেন? এই যে টপ এন্ড একটা টুর্নামেন্ট খেলছেন, সেখানে দুইটা ম্যাচেই ভালো করেছেন। প্রথম ম্যাচে সায়েন্সের বিপক্ষে ভালো খেলেছেন, সতেরো বলে তেত্রিশ করেছেন। পরের ম্যাচ যেটা সব শেষ হয়ে গেল সেখানেও আহ ছেচল্লিশ বলে তিয়াত্তর রান করেছেন, মানে দুইটা ম্যাচই দারুণ করেছেন। এবং এই রকম ম্যাচগুলো গুলোকেই কাউন্ট করা হয়, মানে এই ম্যাচগুলোকেই আপনি ধরবেন যে জাতীয় দলে তাকে নেওয়া হবে কি নেওয়া হবে না। সেই দিক থেকে এই দুইটা ম্যাচে কিন্তু দারুণ করেছেন। তাহলে কবে খেলবেন? তার বয়স একুশ চলে এবং বাংলাদেশের অনূর্ধ্ব চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, উনিশ সব জায়গাতেই খেলেছেন এবং ঢাকা প্রিমিয়ার ডিভিশন খেলছেন, দুই মৌসুম হয়ে গেল। এছাড়া ফার্স্ট ক্লাস খেলেছেন তেইশ সাল থেকে। সবকিছু মিলিয়ে একটা প্রসেসের মধ্যে আছে, বিসিবির একটা প্রক্রিয়ার মধ্যে আছে, লাইমলাইটেই আছে, কিন্তু খেলানো হচ্ছে না কেন? এই জিনিসটা আমরা বুঝতে পারবো তখন যখন তার স্ট্যাটটা দেখবো। শুরুটা হয়েছে মানে কাউন্টেবল যে পারফরমেন্স গুলো সেটা শুরু হয় অনূর্ধ্ব উনিশ থেকে। বাংলাদেশ দল যখন এশিয়া কাপ জিতেছিল, আহ সবশেষ এশিয়া কাপটা সেখানে খেলেছেন, সেখানে চার ম্যাচে একশো রানও করতে পারেননি। সবশেষ বড় দুই ম্যাচ ইউএই ছিল, জাপান ছিল, দুই ম্যাচে মোটামুটি উনত্রিশ এবং চুয়াল্লিশ রান করেছেন। পরের দুই ম্যাচ বড় ম্যাচ, একটা ছিল ভারত এবং শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে দুই ম্যাচে ডাক মেরেছিলেন। এরপর আসে যে বিশ্বকাপ, মানে যুব বিশ্বকাপ, আমরা এর আগে যে ব্যাচটা আছে শরীফুল, জুনিয়র সাকিব, জুনিয়র তামিম, ইমন সবাই খেলছেন। তাহলে কেন এই ব্যাচের এই যে এই যে ব্যাচটা খেললো জিসান, সেখানে ভালো করলেও কিন্তু লাইমলাইটে আসতে পারতেন, কিন্তু সেখানেও ভালো করেননি। এশিয়া কাপে ব্যর্থ, বিশ্বকাপে তিনটে ম্যাচ খেলেছেন, তিন ম্যাচে মাত্র আটাশি রান করেছেন। তার স্ট্রাইক রেটটাও কিন্তু সেখানে আশির আশেপাশে, তার মানে দুইটা বড় আসরে খারাপ করেছিলেন, মানে একেবারে ভালো করতে পারেননি এবং তাকে ড্রপও দেওয়া হয়েছিল কিছু ম্যাচে। তার মানে এখানে খুব একটা সন্তোষজনক পারফরমেন্স হয়নি। এরপর আসা যাক যে বড় একটা প্ল্যাটফর্ম, মানে আমরা যদি দেখি যে ডিপিএল এ আটত্রিশ ম্যাচ খেলেছেন, নয়শো পঁচাত্তর রান করেছেন, গড় তার সাতাশ এবং স্ট্রাইক রেট একশো তেরো, মানে প্রিমিয়ার ডিভিশন অথবা আমরা যেটাকে বলি যে লিস্ট এ ম্যাচ, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ যারা সাদা বল খেলেন, সেখানে একশো তেরো স্ট্রাইক রেট আটত্রিশ ম্যাচ, এটা এক কথায় দারুণ, যদিও তার কোনো সেঞ্চুরি নেই, ছয়টা ফিফটি আছে। এরপর আসা যাক অল টি টোয়েন্টি ফরম্যাট, মানে টি টোয়েন্টি যত ম্যাচ খেলেছেন, আঠারোটা ম্যাচ খেলেছেন, চারশো চব্বিশ রান করেছেন, তেইশ তার গড়, স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ, একটা সেঞ্চুরি, দুইটা আছে ফিফটি, ছক্কা হাঁকিয়েছেন আঠারো ম্যাচে তিরিশটা। আর যেটা বললাম যে লিস্ট এ, সেখানে আটত্রিশ ম্যাচ ছক্কা হাঁকিয়েছেন তিপ্পান্নটা। এই ছক্কা হাঁকানো স্ট্রাইক রেট দুটাই কিন্তু দারুণ আছে। কিন্তু যখন এনসিএল টি টোয়েন্টি খেললেন, সেখানে আহ দারুণ করার পরে যেটা আসে বিপিএল, সেখানে খারাপ করেছেন। এনসিএল টি টোয়েন্টিতে সাত ম্যাচে দুশো একাশি করেছেন, সেখানে চল্লিশ তার গড়, স্ট্রাইক রেট একশো আটান্ন, ছক্কা সর্বোচ্চ বাইশটা। তার মানে এখানেও কিন্তু পরীক্ষায় পাশ করেছেন। তো সেই দিক থেকে বলবো যে জিসান আলম ওই যে এনসিএল টি টোয়েন্টি, ওখান থেকেই অনেক বেশি লাইমলাইটে এসেছেন। তার আগে কিন্তু যুব দলের লাইমলাইটে খুব একটা আসেননি, খুব ভালো করেননি। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দুইটা যে বড় ইনিংস খেলেন, দুইটা যদি আপনি ঝড়ো ইনিংস খেলেন, তাহলে আপনি লাইমলাইটে আসবেন ধারাবাহিকতা না থাকলেও। জিসানের মধ্যে ওই যে ধারাবাহিকতার অভাব, সেটাই দেখা গেছে। এশিয়া কাপ যুব, এশিয়া কাপ যেটা গেল, এরপর বিশ্বকাপ যুবদের, সেখানে খারাপ করেছেন, এনসিএল ভালো করেছেন, তারপর বিপিএল, যেখানে মনে করা হচ্ছিল যে বিপিএল ভালো করলে জাতীয় দলে আসবেন, সেই সময় নয়টা ম্যাচ খেলে মাত্র একশো আঠাশ রান করেছেন, চোদ্দ তার গড়, কোনো ফিফটি নেই, সর্বোচ্চ ছিল আটত্রিশ, স্ট্রাইক রেট ছিল তার একেবারে যেটা আমরা আশা করি তেমনটা ছিল না, একশো চব্বিশ। তার মানে বিপিএলটাতেও ফেল করেছেন। এখন বড় বিষয় হচ্ছে তাহলে তাকে কবে নেওয়া হবে? যদি এই দলে ভালো করেন এবং সামনের বিপিএলটা ভালো করেন, তাহলেই হয়তোবা তাকে বিবেচনা করা হবে, তার আগে বিবেচনা করা হবে না, কারণ বড় ম্যাচে ধারাবাহিকতা দেখা যায়নি। এছাড়াও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যারা পাইপলাইনে আছেন, পাইপলাইন মানে ন্যাশনাল টিমের পাইপলাইনে যারা, বা যারা ওই বলয়ে আছেন, অথবা যেই তিরিশ জনের একটা প্যানেল আছে বা তিরিশ জনের একটা আহ দল আছে, তার মধ্যে যারা আছেন তাদেরকেও তো দেখতে হবে। যেমন সৌম্য, আহ এরপরে বলা যায় শান্ত, অথবা সাইফকেও দেখা হচ্ছে, নাইমকে দেখা হয়েছে, বিজয়কে দেখা হয়েছে। সেই জায়গাতে আমার মনে হয় যদি আহামরি পারফর্ম করেন, সামনে ধারাবাহিকতা নিয়ে আসতে পারেন, এই যে টুর্নামেন্ট শুরু করেছেন এখানে দারুণভাবে ধারাবাহিক হলেন, সাথে সামনের বিপিএলটা ভালো করলেন, তাহলে আমার মনে হয় তার জন্য ন্যাশনাল টিমে আসাটা অনেক বেশি মসৃণ হবে বা তখন সুযোগ দেয়া যাবে। এমনটা নয় যে আপনি বিশ একুশ বছরের সুযোগ দেননি, অবশ্যই সুযোগ দেওয়া যায়, অবশ্যই সুযোগ ডিজার্ভ করবেন যখন ওই ধারাবাহিকতা রাখতে পারবেন এবং বড় ম্যাচে রান করবেন। দেখার অপেক্ষা, দুই ম্যাচে ভালো স্টার্ট পেয়েছেন, যদি এখানে ভালো করেন, এই আত্মবিশ্বাস নিয়ে বিপিএল এ ভালো করেন এবং এনসিএল আছে সামনে, এনসিএল ভালো করলে আমার মনে হয় জাতীয় দলের সেই নজরে আসতে পারবেন। এবং সামনে যে বিশ্বকাপ আছে তার জন্য যে একটা ব্যাকআপ ওপেনার দরকার, সেখানে কিন্তু নিজের নাম ভালোভাবেই লেখাতে পারেন সামনের বিশ্বকাপের জন্য, যেটা ভারত এবং শ্রীলঙ্কাতে হবে। কারণ তার আগেই এনসিএল টি টোয়েন্টি পাচ্ছেন, তার আগেই পাচ্ছেন আহ বিপিএল এবং তার আগে আরো ওডিআই ম্যাচ যদি ডিপিএলটা হয়। আহ সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে জিসানের একটা ভালো সুযোগ আছে সামনে বিশ্বকাপের জন্য, তবে সেজন্য অবশ্যই সুপার ধারাবাহিক হতে হবে। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।